আজকে এত সুন্দর একটি শাড়ি পরছি, আমার নিজেরই অনেক ভালো লাগতেছে। শাড়ির অ্যাকুরেট কালার আমি নিজেও বলতে পারতেছি না, কারণ এটা একটা ম্যাজিক টাইপ শাড়ি, ঠিক আছে। এই শাড়ি খুব সুন্দর গ্রিন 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 লাগছে, আবার ভিতরটা আবার ময়ূরপঙ্খী কালার লাগছে। মানে অ্যাকুরেট যে কি কালার আমি আমি নিজেও জানি না। এখানে কিন্তু দুটো সুতো দিয়ে মনে হয় কাজ করা হয়েছে না। কালারটা অসম্ভব সুন্দর, একদম ম্যাজিক্যাল, ঠিক আছে। দুটো কালারই খুব মানে সুন্দর দিয়েছে। গ্রিন দেখেন পাইপিং দিয়েছে, অ্যান্ড খুবই সুন্দর। এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে পার্সোনালি পার্পলের যে জারির যে এই সুতাটা না, এটা অনেক ভালো লাগছে। আমি একটু কমই দেখছি এই টাইপের জারি সুতাটা, মানে এই কালারটা, ঠিক আছে। কপার দেখছি, গোল্ডেন দেখছি, সিলভার দেখছি, যেগুলো একটু জারি জারি হচ্ছে টাইপের, বাট এই কালারটা না আমার আমার চোখে তেমন একটা পড়ে নাই, ঠিক আছে। আবার এই বিউটিফুল শাড়িটাও কিন্তু এভেলেবল পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর, অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা কিন্তু আজকেই নতুন আসছে, আজকে আমি লাইভ করে দিচ্ছি, ঠিক আছে। প্রাইসটা আমরা একটু বলে দিই কত, তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই বিউটিফুল শাড়ির প্রাইস পড়ছে তেইশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিসও পাচ্ছি। কালারটা, ব্লাউজ পিস আছে না, আমি ব্লাউজ পিসের কালারটা দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ব্লাউজ পিসের কালারটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, this is the blouse piece. এখানে এই যে ডাবল শেডের, হ্যাঁ দেখেন কেমন কেমন সুন্দর সুন্দর সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড এটার প্রাইস আছে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে এখনই আপনার এখনই অর্ডার প্লেস করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ওকে।